রে কিতা হইল রে? আমি জল আনতে আনতে কিতা হইল? ও ভাই, ও ভাই, ও ভাই,
রোজ দুই বোতল মাল খাই আমার নেশা, দুই বোতল রোজ খাই, এর বাদে আমার নেশা। কোন বেটা আছে আমার লগে? ওকে, জ্ঞান দিস না, জ্ঞান দিস না, আর জ্ঞান দিস না।
মানে খাই দিছো না? যাই বেটার বাইরে খবর ওখান কই গিয়া লাল খানি খাইয়া যা বেয়াম হইছে বেটা পাল্লা।
আপন নেই।
ও ভাই,
ও কিতা দেখি একটা পেরেশানি লেখাই না রায়।
তোমার বড় অন্য থইয়া আইছি, গরম পানি মনে করে খাই দিছন, বাল্লা বাল্লি কতরা করবা নি কিতা নি তোরা আগবাও।
মানুষ লইয়া বড় বিপদই বনছি রে বা, মাতিও না বুঝছো না, বড় ভাই হিসাবে কোনটা কইতাম পারি না, আর কিলা শিকিলেছেন খাবাইতো না নি, আর সমাজও মুক্ত আদান না কিলা যে কিতা করতাম বুঝছেন না। আচ্ছা তো তুমি যাও, আমি গিয়া খবর লই দেখি কিতা কথা।
আচ্ছা ঠিক আছে, যাও দেখো।
ও দেখি আর করে দিয়েছেন কি দিয়েছেন। ও ভাই, ও ভাই, ও এটা কিতা করবার তুমি কোথায় একবারে আর তো সমাজও আর তুমি আর বাঁচতে চাই না।
হ্যাঁ,
উঠো, বোতলও ধরা ফেলাইলো, আইজো খাই দিছো দিয়া।
না না আর বোতল খাই, আর বোতল খাই।
আরেক বোতল খাইতা, আরেক বোতল খাইতা, তোমার খালি ওই তো না। মানুষ আর সমাজ আর বাঁচতে চায় না। মানুষে দেখলে কিতা দেখ কইতাম সমাজে তুমি আর আমারে বাঁচতে চাই না, আর তুমি এটা করিয়া দিতে না, তোমারও জীবন শেষ করে দিছো। আমি জলু লাগে আনিয়া গিয়া তারপরে তোমার স্নান করিয়া নিয়ে এরপরে ধরো দিই। বক
করবা খাইও।
রে কিতা হইল রে? আমি জল আনতে আনতে কিতা হইল? ও ভাই, ও ভাই, ও ভাই, ও ভাই, কত না করছি তুমি এটা খাইও না, খাইও না, খাইও না, খাইয়া খাইয়া তুমি বুঝছো না, একবারে শেষ জীবন শেষ করিয়া হয়ে গেছিল। হায় রে হায় হায় রে। তো কিতা করবো আর করার তো চিন্তা নাই। ফোন করি আপনার করে ফোন করে দেখি জায়গা লাগা লাগবে, একলা তো লাগাও লাগবে।
হ্যালো।
ও বাপন, ও তো বড় তো আর নাই, বুঝছো না?
হ্যাঁ। হাসানি।
ও তুমি যেন না হইয়া গেছো আমার খালি গিয়া আমি আনছি, বুঝছো না?
কিতা কইতা?
আনিয়া খালি অন থইয়া আর জল আনিয়া কই স্নান করাইয়া গরো নেই, এর ভিতরে হ্যাঁ শেষ পাইলেইছেন, বুঝছো না?
আচ্ছা।
তুমি আও তোরা এনে, তোরা দৌড়া দৌড়ি বল দেও, হ্যাঁ বল দিয়ে আমি এনে তোরা গরো নেই এনে।
আমি আইছি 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 আমি আইয়া। হ্যাঁ, আমি আইয়ার আইয়ার।
ও অন নিয়া রাখি, আও। আইছো নি?
ও লম্বা হয়ে গেল।
তোরা তোরা ধরো যেটা করবে, বুঝছো না?
হায় রে, এত করে বুঝাইলি।
দেরি দেরি বিয়ত নেই না,
ও লম্বা হইলে।
আমার দিয়ে ঠিক করবে, পুরা সামনে দিল আমার দিয়ে আনো।
হ্যাঁ, ঠিক। হ্যাঁ
ওই ওই বুঝছো না?
হইছে।
ও কাপড় খানা কত তো ওখান থেকে দূরে তো
বুঝলা না, বুঝলা না, জীবনের শেষ খাবা খাইলাই। হ্যাঁ রে।
কত বুঝাইলাম পারছি না, কত বুঝাইলাম পারছি না, বড় ভাই হিসাবে তো কোনটা কইতামও পারছি না, বুঝছো না? আর তো না জীবন শেষ করিয়া ও শান্তি পাইবা।
গেলাই।
চলো এখন বিয়ে করি, ওটার ব্যবস্থা করি গিয়া কবরিস্তানে তো পাবা লাগবো, আর মসজিদ মসজিদের গিয়া ইমামরে ভাই, প্রেসিডেন্টের ভাই, এরা যারা ভাবা লাগে এরা ভাইয়ের ব্যবস্থা লাগবে। চলো আমার সাথ দাও।
আমি যাই না।